সৌদি আরবে নাগরিকদের ঈদের চাঁদ দেখার আহ্বান। সৌদি আরবে দেশবাসীকে ঈদের চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। আগামী সোমবার সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে দেশটির সরকার। খবর আরব নিউজের। শনিবার সৌদি সুপ্রিম কোর্ট নাগরিকদের প্রতি এই আহ্বান জানিয়েছে। আগামী সোমবার সৌদিতে পবিত্র রমজান মাসের উনতিরিশ তারিখ। ওই দিন শাওয়ালের চাঁদ দেখা গেলে পরদিন মঙ্গলবার ঈদ উদযাপিত হবে। ওই দিন চাঁদ দেখা না গেলে তিরিশ রোজা পূর্ণ হবে এবং বুধবার ঈদ উদযাপিত হবে। রমজান হল আরবি বর্ষপঞ্জিকার নবম মাস। আরবি মাসগুলো উনতিরিশ ও তিরিশ দিনের হয়ে থাকে, আর মাসগুলো নির্ধারিত হয়ে থাকে চাঁদ দেখার ওপর। সৌদি আরবে গত এগারোই মার্চ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। বারোই মার্চ থেকে শুরু হয় রোজা। গত বছর সৌদিতে রমজান মাস উনত্রিশ দিনের হয়েছিল, অর্থাৎ উনত্রিশটি রোজা হয়েছিল। তবে বিশ্বের আরও কিছু দেশে তিরিশ রোজা হয়েছিল। ইসলামের সূতিকাগার হওয়ায় সৌদিতে চাঁদ দেখা নিয়ে বেশ আগ্রহী বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলির মুসলিমরা। কারণ সৌদিতে চাঁদ দেখা গেলে তারা অনেকটা নিশ্চিত হয়ে যায় যে পরদিন তাদের দেশেও ঈদ।